কমপ্লিট হয়ে গেছিল। এই যে বাড়ির সামনে মাছ এসছে, এটা কি মাছ বাবা?
পোনা মাছ আছে, রুই মাছ, রুই মাছ।
পোনা মাছ।
অনেক দাম, আমার কাছে কম দাম নদীর মাছ। আর এগুলো রুই তার থেকে স্বাদ বেশি বাবা, সব নদীর মাছ।
এই যে বাপি কাকুর কাছ থেকে মাছ নিল, টাটকা মাছ নিয়ে আসে নদীর।
এই দেখেন, এই দেখেন টাটকা একবার, আমাদের টাটকা মাছ। এগুলো বছর ধরে আমি আসি না সেই, এখানে আমি মাছ দিয়ে আসি বাবা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মটর সিদ্ধ সব আছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ না সরি, শসা কুচি, লঙ্কা। যে মঙ্গলবাড়িতে জামাই হোটেলে খেতে আসে, তো বাড়ি পুরো ট্র্যাক স্যুট পরে চলে এসেছে।
Hello friends, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর সুস্থ রয়েছো। আজকে সকালবেলায় আমি রান্না চাপিয়ে দিয়েছি, রেডি হয়ে দুজনাই কলেজ যেতে হবে। তো আজকে আমাদের মেনু হলো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আমার তো খুব ভালোই লাগে, আমার কেন আমার বাড়ির সবাই ভীষণ পছন্দ করে। আর তার সাথে করব হলো মিক্সড একটা ভেজ।
আমার রান্না কমপ্লিট হয়ে গেছিল। এই যে বাড়ির সামনে মাছ এসছে, এটা কি মাছ বাবা?
পোনা মাছ আছে, রুই মাছ, রুই মাছ।
পোনা মাছ। পোনা, হ্যাঁ রুই মাছ। তো এটা আবার বাবা নিল, এটা কাটতে হবে, কেটে এটা, হ্যাঁ কমে পেয়েছে।
30 টাকা, 30 টাকা পোয়া।
টাটকা মাছ, একদম নদীর মাছ।
মনে হয় 30 টাকা করে।
ওই তো ওই দিকটাই ও বিক্রি করছে।
অনেক দাম হবে বাজারে, অনেক দাম, আমার কাছে কম দাম নদীর মাছ। আর এগুলো রুই তার থেকে স্বাদ বেশি বাবা, সব নদীর মাছ।
এই যে বাপি কাকুর কাছ থেকে মাছ নিল, টাটকা মাছ নিয়ে আসে নদীর।
এই দেখেন, এই দেখেন টাটকা একবার, আমাদের টাটকা মাছ। এগুলো রায়খোর মাছ না বাবা, দেখেন তো কি মাছ আনছে আপনার কাকু।
বাপি ওই যে পোনা মাছ নিল।
তো যে পোনা, আর এগুলো নদীর মাছ দেখেন, রায়খোর মাছ না এগুলো, এগুলো চেলি মাছ, রায়খোর মাছ, চেলি মাছ।
হ্যাঁ
এগুলো মাছের দাম কত বলেন?
আচ্ছা, না ভালো মাছটা ভালো,
তো যে আমি দাম
ঠিক আছে।
মাছ দিছি আমার এই বাবু।
না না ঠিক আছে ঠিক আছে, আসবা মাঝে মধ্যে বাড়ির এখানে তাহলে।
হ্যাঁ, তো আজকে এখন বললে যে
ওই তো।
আমি চিনি, আমি কত আগে মাছ দিয়েছি, এক বছর ধরে আমি আসি না সেই, এখানে আমি মাছ দিয়ে আসি বাবা।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে তরকারিটা হয়ে এসছে, এখানে ভাত হচ্ছে। এখানে দুজনের জন্য টিফিন নিয়ে নিয়েছি। এখানে মটর সিদ্ধ সব আছে, পেঁয়াজ কুচি, পেঁয়াজ না সরি, শসা কুচি, লঙ্কা, আদা কুচি, মটর সেদ্ধ, আর এটাতে নিয়ে নিয়েছি দুজনের জন্য একটু মুড়ি। আজকে এই আমাদের টিফিন। কচুর শাক, এই যে কচুর শাক। এখন মাছটা কাটতে হবে, আমি তো মাছ কাটতে পারি না, তো মামনি গেছে বাইরে একটু দোকানে, আসলে তারপরে মাছটা কেটে দেবে, আমি তারপরে মাছটা করে নেব। মাছটা কিন্তু খুব সুন্দর, মানে টাটকা মাছ একদম নদীর। এই কাকুটা আগে এক বছর আগে আসতো, অনেকদিন পর এসছে যেটা বললো, মানে আসেনি অনেকদিন ধরে। আগে আমাদের বাড়িতে প্রায় দিনই মাছ দিত। তো লোকটা আসাতেই বাপি দেখে নিচে নেমে মাছগুলো নিয়ে নিল। মাছগুলো বেশ সুন্দর, বেশ ভালো। আমাদের হঠাৎ করেই প্ল্যান হলো যে মঙ্গলবাড়িতে জামাই হোটেলে খেতে আসবো। যাই হোক, যাকে বলে উঠলো বাই তো কটক যাই, এরকম একটা ব্যাপার। তো আর আমি চলে আসলাম দেরি না করে। বলো, হঠাৎ করে চলে আসলা, কেমন লাগছে? ও তো বাড়ি পুরো ট্র্যাক স্যুট পরে চলে এসছে।
জামাই হোটেলের খাসির মাংসের টানে।
বলতে নাই গাল দেওয়ার জন্য। দেখো সবজি ওরা কেটে মশলা বাটছে। গরম গরম মাটন।
চলো খাওয়া স্টার্ট করি, ঠান্ডা হয়ে যাবে।
আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ রাত হয়ে গিয়েছে, বাড়ি ফিরতে হবে। এখন বাজে রাত্রি 10:30। ব্লগটি এখানেই শেষ করছি। কালকে তোমাদের সাথে আবার অন্য একটি নতুন ব্লগ নিয়ে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, good night.